আচ্ছা,
আমি সে কথা বলছি না, ও অত আমার দরকার নেই, আমাকে আশি টাকা করে দিলেই আমার হয়ে যায়।
হ্যাঁ, আশি টাকা করে।
হ্যাঁ, আমাকে আশি টাকা করে দিলেই আমার হয়ে যায়।
তো কত আশি? হ্যাঁ, আশি টাকা করে।
হ্যাঁ, আমাকে আশি টাকা করে দিলেই আমার হয়ে যায়।
তো কত আশি? হ্যাঁ, আশি টাকা করে।
হ্যাঁ,
তো কত আশি টাকা করে যাচ্ছে তাহলে? কত কি দিতে হবে তার সাথে টার্গেট করা।
ফ্ল্যাটের স্কোয়ার ফিট পিছু টাকার রফা চলছে, তৃণমূল কংগ্রেস কাউন্সিলর প্রমোটারের সঙ্গে টাকার রফা করছেন, এমনই অভিযোগ এনেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
কত কি আমি সত্যি কথা বলতে আমার কিন্তু এই সম্বন্ধে কোনো আইডিয়াও নেই বা কোনোদিন কি এর উপরে আমি ওই অনসিবাগেরটা শুনেছি যে ও স্কোয়ার ফিট হিসাবে নেয়
কলকাতা পুরসভার একশো পঁচিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের বিরুদ্ধে তোলা
স্কোয়ার ফিটে কত টাকা?
দেড়শো টাকা করে নেয় স্কোয়ার ফিট।
চাওয়ার অভিযোগ করেছেন শুভেন্দু অধিকারী।
দেড়শো টাকা স্কোয়ার ফিটে।
হ্যাঁ, দেড়শো টাকা করে নেয় স্কোয়ার ফিট।
শুক্রবার সকালে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করে এই অভিযোগ করেন
দেড়শো টাকা স্কোয়ার ফিটে।
হ্যাঁ, দেড়শো টাকা করে নেয় স্কোয়ার ফিট।
বিরোধী দলনেতা। ওই ভিডিওতে শুধু তৃণমূল কাউন্সিলর ছন্দা
দেড়শো টাকা স্কোয়ার ফিটে।
হ্যাঁ
সরকারকে দেখা গেলেও ওই ঘরে যে আরও কয়েকজন ছিলেন
ও, দেড়শো টাকা স্কোয়ার ফিট, আমরা যা স্কোয়ার ফিট হয় সেই
হ্যাঁ
তা
দেড়শো টাকা করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা বাঁচবে নেয়, আমি সেটাও বলছি না, আমি সে কথা বলছি না, ও অত আমার দরকার নেই, আমাকে আশি টাকা করে দিলেই আমার হয়ে যায়।
স্পষ্ট, তবে তাদের কাউকেই দেখা যায়নি ভিডিওতে। কোনো এক প্রমোটারের সঙ্গে জমি সংক্রান্ত আলোচনার সময় এই ভিডিও তোলা হয়েছে বলে দাবি করেছেন শুভেন্দু অধিকারী।
আশি টাকা করে। তো কত আশি? হ্যাঁ,
সেখানে ছন্দা সরকারকে কারোর কাছে টাকা চাইতে
আমাকে আশি টাকা করে দিলেই আমার হয়ে যায়।
আশি টাকা করে।
শোনা গিয়েছে।
হ্যাঁ,
যদিও এই ভিডিওর সত্যতা যাচাই
কত আশি? হ্যাঁ,
আমাকে আশি টাকা করে দিলেই আমার হয়ে যায়।
করেনি ওয়ান ইন্ডিয়া বাংলা।
কত কি দিতে হবে তার সাথে টার্গেট করা।
কত কি আমি সত্যি কথা বলতে আমার কিন্তু এই সম্বন্ধে কোনো আইডিয়াও নেই বা কোনোদিন কি এর উপরে আমি ওই অনসিবাগেরটা শুনেছি যে ও স্কোয়ার ফিট হিসাবে নেয়
হ্যাঁ, স্কোয়ার ফিটে কত টাকা?
দেড়শো টাকা করে নেয় স্কোয়ার ফিটে।
দেড়শো টাকা স্কোয়ার ফিটে।
হ্যাঁ, দেড়শো টাকা করে নেয় স্কোয়ার ফিটে।
দেড়শো টাকা স্কোয়ার ফিটে।
হ্যাঁ, দেড়শো টাকা করে নেয় স্কোয়ার ফিটে।
দেড়শো টাকা স্কোয়ার ফিটে।
হ্যাঁ
ও, দেড়শো টাকা স্কোয়ার ফিট, আমরা যা স্কোয়ার ফিট হয় সেই দেড়শো টাকা করে দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা বাঁচবে না, আমি সেটাও বলছি না, আমি সে কথা বলছি না, ও অত আমার দরকার নেই, আমাকে আশি টাকা করে দিলেই আমার হয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ, আশি টাকা করে।
হ্যাঁ, আমাকে আশি টাকা করে দিলেই আমার হয়ে যায়।
তো কত আশি? হ্যাঁ, আশি টাকা করে।
হ্যাঁ, আমাকে আশি টাকা করে দিলেই আমার হয়ে যায়।
তো কত আশি? হ্যাঁ, আশি টাকা করে।
হ্যাঁ,
তো কত আশি টাকা করে যাচ্ছে তাহলে? আশি টাকা তাহলে
ও অনেকটা করে নিচ্ছে, ও আবার এটা হচ্ছে আবার সিন্ডিকেট করে দিয়েছে না, সিন্ডিকেটের থেকেও আবার কিছু নেই, আশি করে।
আশি টাকা করে স্কোয়ার ফিট বলছেন, টোটাল বিল্ডিংয়ে যা স্কোয়ার ফিট আছে, মানে এখন তিনতলা হিসাব করে না একটা ফ্লোর, যে কোনো একটা ফ্লোর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টোটাল ছাদটা হিসাব করে,
একটা একটা হিসাবে জমিটা, জমিটার তো হিসাব আছে, তাহলে জমিটার
একটা সাথে, হ্যাঁ
টোটাল ওই ছাদটা হিসাব করে।
হিসাবেই তো বেরিয়ে যাবে।
একটা সাত হিসাব করে মানে।
হ্যাঁ,
হ্যাঁ, জমিটার তো একটা হিসাব আছে, তো সেই হিসাব, হ্যাঁ হ্যাঁ হিসাব করলেই পাওয়া যাবে।
হ্যাঁ, জমি তো তিন কাঠা জানি আছে, হিসাব করলে এখন তো এখন তো বেরিয়ে এসে কম একটা বলছে, সেটা তো মাথায় রাখতে হবে।
টোটাল জমির কথা বলছি।
টোটাল জমি
হ্যাঁ, টোটাল জমিতে, টোটাল টোটাল জমিটা যেটা বেরিয়েছে
টোটাল জমিটার উপরে, জমিটার উপরে।
হুম
সেটা।
হুম
এগারোশো ইন্টু আশি, অষ্টআশি হাজার।
হুম
এই একটা ছাদে।
ওইটা, হ্যাঁ ওইটাই টোটাল।
ওই এক লাখ টাকা আমাকে দিয়ে তাহলে আমি করবো।
এই ভিডিওর সত্যতা নিয়েই প্রশ্ন তুলেছেন তৃণমূল কাউন্সিলর ছন্দা সরকার। পাশাপাশি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে মানহানির মামলা করার হুঁশিয়ারিও দিয়েছেন তিনি। তোলা চাওয়ার অভিযোগ অস্বীকার করেছেন ছন্দা সরকার।
টাকার গল্প কি হয়েছে? টাকার ওখানে নিচ্ছি দেখাচ্ছে না, টাকার গল্প হয়েছে না টাকার কথা হয়েছে, কিছু হয়েছে কি?
না,
সে ভিডিওটা দেখো, আমি কিন্তু দেখিনি এখন, আমি জানিও না, আমার কাছে কোনো ভিডিও আসেনি।
অভিযোগ উঠছে যে কোনো প্রমোটারের সাথে পার কথা বলছেন এবং পার স্কোয়ার ফিট নিয়ে।
কথা বলছি, হ্যাঁ হ্যাঁ, প্রমোটারটা আমাকে বলেছে পার স্কোয়ার ফিট আপনাকে কত দিতে হবে।
স্কোয়ার ফিট।
আমি বলছি আমার টাকার অঙ্ক লাগবে না, আমি ইলিগাল কাজ হলে আমি কর্পোরেশনকে জানাবো, লিগাল কাজ হলে কাজ করবে, আর নাহলে কিন্তু আমি বিল্ডিং ভেঙে দেবো। আশি আশি টাকা স্কোয়ার ফিট কে নিচ্ছে, একশো টাকা স্কোয়ার ফিট কে নিচ্ছে, আমার জানার দরকার নেই। আমি লিগাল কাজ করো, আমি কাজ করতে কোনো বাধা দেবো না, ইনলিগাল কাজ হলে আমি বাধা দেবো।
এই যে ভিডিওতে দেখা যাচ্ছে এবং একজন প্রমোটারও তার বাড়ির মধ্যে বসে আছে, আপনি কি কোনো
হ্যাঁ, আমার বাড়িতে এসেছিল সে, সে তো এসে বলেনি আমি প্রমোটার, দিদি আপনার সঙ্গে একটু দেখা করবো। আমি হ্যাঁ আমার সঙ্গে তো অনেকেই দেখা করতে আসে। সে প্রমোটার তো এসে বলছে আমি ওই জায়গায় একটা ঘর করছি, নাথপাড়ায় না কোথায় মায়া করছে না কি বললো, নাথপাড়ায় না কি জায়গাটা, ওইখানে একটা বাড়ি করছি। আমি বলছি যে ওই চার ফুট না না ওটা আট ফুট রাস্তা। আমি বলছি ঠিক আছে, ইনলিগাল হলে কিন্তু আমি কর্পোরেশনের মাধ্যমে ভেঙে দেবো, আর যদি লিগাল হয় তুমি করো না। না অনেকে তো টাকা নিচ্ছে স্কোয়ার ফিট হিসাবে, আশি টাকা স্কোয়ার ফিট, একশো টাকা স্কোয়ার ফিট। আমি বলছি আশি টাকা একশো টাকা স্কোয়ার ফিট আমি গল্প শুনবো না, আমি দেখবো ইনলিগাল লিগাল, ব্যাস এই তো কথা
আপনি?
কি মনে করছেন এর পিছনে কি মনে করছেন?
হয়েছে। এর পিছনে তো আমার শত্রু আছেই, আমার দলের ছেলেরা যারা দু নৌকোয় পা দিয়ে আছে।
কারা?
ছাব্বিশের ইলেকশনে যদি তৃণমূল দল হারে তাহলে বিজেপিতে চলে যাবে।
ছন্দা সরকারের হুঁশিয়ারির পাল্টা জবাবে আবার শুভেন্দু অধিকারী বলেন,
মোটামুটি আমি রেডি ফেডি করে একটু।
বলছি, আপনি ছন্দ সরকারের বিরুদ্ধে একটা অভিযোগ এনেছেন একশো পঁচিশ নম্বর ওয়ার্ডে।
হ্যাঁ, আশি টাকা করে স্কোয়ার ফিটে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তিনি বলছেন, তিনি আজকে কিছুক্ষণ আগে আমাদেরকে ফোনও দিয়েছেন, বলছেন শুভেন্দু অধিকারী ক্ষমতা থাকলে আমার সামনে এসে বলুক।
অভিযোগ কি আনবো, প্রমাণ দিয়েছি। সামনে তো বলছি, সামনে আবার যেতে হবে কেন? ওনার বাড়িতে আমি যাবো নাকি? ওনার বাড়িতে পুলিশ যাবে, ইডি যাবে, আমি যেতে যাবো কেন? ওই ছবিটা উনার নয়, ওটা উনি বলেননি। মামলা করুন না, মামলা করুন। আমি বলবো ওই ভিডিওটা ফরেন্সিকে পাঠিয়ে দিতে, ওনার গলা থেকে কাকুর মতো ভয়েস স্যাম্পেল নিতে। তারপরে যদি ভুল প্রমাণ হয় আমি ক্ষমা চেয়ে নিব।
সত্যিই কি প্রমোটারের সঙ্গে সত্তর আশি টাকার রফা করেছিলেন তৃণমূল কাউন্সিলর? সময় দেবে এই সব প্রশ্নের উত্তর।
তোমরা কাজ করো,
Bureau report, Oneindia Bangla.
মোটামুটি আমি রেডি ফেডি করে একটু গাঁথনি বাঁধনি করে একটু তৈরি হোক, তার আবার দিয়ে যাবো।
অন্তত কিছু।